আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আলোচনা করব এসএসসি ব্যাচ দুই হাজার পঁচিশ নিয়ে, অর্থাৎ যারা কিছুদিন পরেই এসএসসি পরীক্ষা দিবে তাদের নিয়ে। আমাদের যাদের কিছুদিন পরেই এসএসসি পরীক্ষা, তারা অবশ্যই আমাদের প্রিপারেশনটা, আমাদের পড়াটা একটু বাড়িয়ে দিয়েছি এবং এই পড়াটাই প্রিপারেশনটা আমাদের পরীক্ষার শেষ পর্যন্ত রাখা চাই। এই প্রিপারেশনের মাঝেই আমরা ছোট্ট একটা টিপস ব্যবহার করতে পারি। সেটা কি? আমাদের যেই পরীক্ষাটা প্রথমে হবে, অর্থাৎ মনে করি আমাদের প্রথম দিন বাংলা পরীক্ষা। এখন এই বাংলা পরীক্ষার শেষে বাসায় এসে আমরা ওই প্রশ্নটা হাতে নিয়ে আমাদের যে বিগত বছরের যে প্রশ্ন প্যাটার্নটা আছে, আমাদের বিভিন্ন নোট বইয়ের মধ্যে বিগত সালের বিভিন্ন বোর্ডের প্রশ্ন থাকে, আমরা এই প্রশ্নটা নিয়ে এসে এই বোর্ডগুলা, এই সালগুলা মিলাবো, কোন সালের সাথে কোন বোর্ডের সাথে একটু মিল আছে। আমরা যদি এরকম কোনো প্রশ্ন পেয়ে যাই যে বোর্ডের সাথে এই সালের সাথে মিল আছে, তাহলে আমরা ওই সাথে পরবর্তীতে যে সাবজেক্টটা পরীক্ষা, মানে আমাদের প্রথম দিনের পরের দিন যে সাবজেক্টটা পরীক্ষা, ওই সাবজেক্ট অনুসারে আমরা বর্তমান সালের সাথে ওই সালটা মানে এভারেজ করে আমরা পুরা প্রশ্নটা ভালো করে একদম পড়ে যেতে পারি। এটা কেন বললাম? এটা অবশ্যই একটা কারণ আছে, যেটা আপনারা একটু খেয়াল করলেই ধরতে পারবেন। আরেকটা কথা বলে নেই, ইংরেজি এবং গণিত এই দুইটাই আপনারা কখনোই এরকম টিপস ফলো করবেন না। কারণ আপনারা ফলো করতে পারেন ইংরেজিতে কোন নিয়মের আসছে, গণিতে ফলো করতে পারবেন কোন নিয়মের আসছে, এরকম বিভিন্ন বোর্ডের তা আপনি ফলো করতে পারেন। কিন্তু আমি যে টিপসের কথা বললাম এটা কখনোই গণিত এবং ইংরেজির ক্ষেত্রে ব্যবহার করবেন না। ইনশাল্লাহ আপনারা আপনাদের প্রিপারেশন ধারাটা অব্যাহত রাখবেন। আপনাদের জন্য শুভকামনা রইল। আর আমার দেখা চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে থাকে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যে কথাটা বললাম, এটা কেন বললাম, এটা অবশ্যই প্রমাণ সহকারে কিছুদিন পর আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি যদি এই মুহূর্তে আপনাদের সব বলে দেই, আপনারা হয়তো আপনাদের যে প্রিপারেশনের ধারাটা আছে আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা একটু কমিয়ে দিতে পারেন বা আপনাদের শয়তানি অস্ত্র দিতে পারে। এর জন্য এখন এই মুহূর্তে কিছুই বলবো না। আশা করি ভালো থাকবেন। আপনাদের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।